নমস্কার বন্ধুরা, সুমিত্রার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দোকানের মতো মিষ্টি দই বাড়িতে কিভাবে বানাবেন সেটা দেখাবো। চলুন। প্রথমে আমরা ওভেনে কড়াই চাপিয়ে দেব। তারপর কড়াইতে পরিমাণ মতো চিনি দেব। আপনাদের যতটা চিনি দিতে ইচ্ছে করে ততটাই দেবেন, কিন্তু প্রথমে একটু কম চিনি দিলেও প্রবলেম নেই, কারণ আপনারা যদি মিষ্টি খেতে চান পরে আরও চিনি অ্যাড করে নিতে পারেন। তারপর চিনিটাকে কিছুক্ষণ এভাবে নাড়াতে হবে। দেখুন, চিনিটা মানে নাড়াতে নাড়াতে আস্তে আস্তে রস কাটবে, এবং যখনই ধরুন একটু রস কাটবে তখনই আপনারা দুধটা দিয়ে দেবেন না, আগে ভালো করে রসটা কাটতে দেবেন। দেখুন আস্তে আস্তে কীরকম চিনিটা গলে আসছে। এভাবে আস্তে আস্তে চিনিটা একদম রসের মতো গলে যাবে। আমরা আর একটু অপেক্ষা করি, আর দু মিনিটের মধ্যেই গলে যাবে। তারপর আমরা ওটাতে দুধটা মেশাবো। চিনিটা গলে রস হয়ে গেছে। আমরা কিন্তু এই চিনিটাতে কোনো রকম জল দেব না। চিনিতে জল দিলে দইটা কিন্তু দোকানের মতো ভালোভাবে বসবে না, তাই আমরা জল না দিয়েই চিনিটাতে রস করব। রসটাতে এরপর দুধটা দিয়ে দেব। যখন দেখবেন রসটা একটু লাল লাল হয়ে গেছে, ঠিক তখনই দুধটা দেবেন। যদি লাল লাল না হওয়াতেই দুধটা দিয়ে দেন তাহলে দইটা খুব একটা ভালো দেখতে হবে না, মানে দইটা যদি লাল লাল দেখতে হয় তাহলে সেটা দেখতে খুব বেশি ভালো লাগে। আর প্রথমেই পুরো দুধটা না দেওয়াই ভালো। প্রথমে কিছুটা দুধ দিয়ে চিনির রসটার সাথে নাড়িয়ে নেবেন, তারপর বাকি দুধটা মেশাবেন। পুরো দুধটা নিয়ে নেওয়ার পর দুধটাকে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেবেন, যাতে দুধের মধ্যে যে জল অংশটা আছে সেটা না থাকে। আমি সাড়ে সাতশো এমএলের মতো দুধ নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশিও নিতে পারেন। আপনারা যেরকম দুধ নেবেন সেই রকম পরিমাণ মতো চিনি মেশাবেন। দেখুন দুধটা কীরকম লাল লাল হয়ে গেছে। এভাবেই আমাদেরকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, যাতে পুরো জল অংশটাই দুধ থেকে মরে যায় এবং দুধের দুধটা একটু গাঢ় হয়। আমরা দুধটাতে আরও কিছুটা চিনি মিশিয়ে নেব, কারণ আমরা প্রথমে চিনিটা কম দিয়েছিলাম। আপনারা চাইলে প্রথমেই আপনাদের যতটা ইচ্ছে ততটা চিনি মিশিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা আমরা যেভাবে করলাম সেভাবেও করতে পারেন, প্রথমে কম চিনি দিয়ে পরে আরও কিছুটা চিনি অ্যাড করা, সেটা আপনারা যেরকম ইচ্ছা সেরকমই করবেন। তারপর চিনিটা মেশানোর পর আমরা একটু ভালোভাবে মিশিয়ে নেব চিনিটাকে।
এরপর আমরা অন্য একটা স্টেপে চলে যাই। প্রথমে আমরা কিছুটা টক দই নিয়ে সেটা একটা ছাঁকনিতে করে ভালো করে তার মধ্যে যে জলটা আছে সেটা আলাদা করে নেব। দেখুন আমি যেভাবে আলাদা করে নিয়েছি খুব ভালোভাবে, যাতে সেটাতে জল থাকে না থাকে। আপনারা চাইলে কাপড়েও করে করে নিতে পারেন, তাতে আরও ভালোভাবে জলটা আলাদা হয়। তারপর আপনারা ওই টক দইটা একটা পাত্রে নিয়ে নেবেন, যে পাত্রটাতে আপনারা ওই দুধটা দেবেন দই করার জন্য, যেটাতে আপনারা দইটা বসাবেন সেটাতে। তারপরে ভালোভাবে ওই যে টক দইটা ওটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পদ্ধতিটা কিছুক্ষণ ধরে আপনাদেরকে করতে হবে, মোটামুটি দু তিন মিনিট, আপনারা তিন চার মিনিটই করবেন, চার মিনিটই করবেন। এভাবে ভালোভাবে ফেটিয়ে নেবেন দইটাকে। এইদিকে দুধটাও আমাদের রেডি হয়ে গেছে, দুধটা পুরো হয়ে এসেছে এবং দুধটা দেখুন লাল লাল রঙেরও হয়ে গেছে। চলুন এবার এটাকে একটু ঠান্ডা হতে দিই। এরপর আমরা ওই দুধটা টক দইয়ের মিশ্রণটাতে দিয়ে দেব। এভাবে আমরা এই দইটাকে মানে দুধটাকে ছ ঘন্টা রাখবো। ছ ঘন্টা রাখার পরেই দুধটা আমাদের দই হয়ে যাবে, কিন্তু দইটা শক্ত হবে না, তার জন্য আমরা আরও এক ঘন্টা এটা ফ্রিজে রাখবো। তারপর দেখবেন একদম দোকানের মতো দই বাড়িতেই খুব সহজভাবেই তৈরি হয়ে যাবে। দই তৈরি হয়ে গেছে। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।